তুমি আমাকে সব কিছু বলো, না হলে এই সাপ দুটির হাত থেকে আমি তোমাকে আজ বাঁচাবো না। আর তাছাড়া খুব ভালো করে জানো যে এই সাপ দুটি হলো আলোর বন্ধু, আর আলোর কোনো ক্ষতি হোক সেটা ওরা চাইবে না। তাই বলছি ভালোই ভালোই সবকিছু সত্যি সত্যি স্বীকার করে নাও, না হলে ওরা কিছুতেই তোমাকে ছেড়ে দেবে না।
এ কি বিপদে পড়লাম আমি! এখন তো দেখছি আমাকে সব সত্যিটা স্বীকার করতেই হবে, না হলে এই সাপ দুটো আমাকে দংশন করে ফেলবে, আমাকে মেরে ফেলবে। না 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 বাবা, আমি মরতে চাই না। আর আমার আগে প্রাণ রক্ষা করা, তারপর অন্য কিছু। বলছি বলছি মা, সব সত্যিটা আমি স্বীকার করছি। আসলে আমি সূর্যকে ভুল।
এ কি হলো মালা, এবার অন্তত বল আমার সাথে কি কথা বলতে চাস তুই? এখন বাচ্চাটির খাওয়ানো হয়ে গেছে, ও ঘুমাচ্ছে, আর তাই এখন তুই আমাকে বলতে পারিস।
এখন আমি কি করব? আমি তো সূর্যকে কিছুতে বলতে চাই না, কিন্তু এখন তো আমাকে বাধ্য হয়ে সবকিছু সূর্যকে বলতে হচ্ছে। আর তাছাড়া আমি যদি সূর্যকে সবকিছু না বলি তাহলে তাহলে তো আবার বিপদে পড়ে যাব। আর যদি সূর্যকে সব সত্যি সত্যি আমি বলেই দেই তাহলে তো সূর্য আমাকে আর কখনো কোনোদিনও বিশ্বাস করবে না, আর আর আমার সূর্যকে পাও হবে না। তাহলে কি করব আমি?
কি হলো কি মালা, সে তখন থেকে তুই বলছিস তুই আমাকে কিছু একটা বলবি। এখন যখন আমি তোকে জিজ্ঞাসা করছি তারপরও তুই আমাকে কিছুই বলছিস না কেন? মালা, চুপ করে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? যেটা বলার হয় বল, না হলে এখান থেকে এক্ষুনি যা। আমি একটু একা থাকতে চাই।
আমি এখান থেকে গেলে হবে না, আমি এখান থেকে গেলে তো ওরা আমাকে।
কি বলছিস কি তুই এসব? এখান থেকে গেলে ওরা তোকে, মানে কাদের কথা বলছিস তুই?
না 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 বাবা, এবার এবার যেহেতু আমার নিজের জীবনের প্রশ্ন, সেহেতু কিছুতেই আমাকে আর ভুল করলে চলবে না। আমি যদি কোনোভাবে ওদের কথা না বলি, আমি যদি কোনোভাবে সত্যিটা না বলি, তাহলে তো ওই সাপ দুটি আমাকে ঠিকই মেরে ফেলবে। আর ওই হ্যাঁ হ্যাঁ, তাই আমাকে সবকিছু সূর্যকে এক্ষুনি বলতেই হবে। আসলে সূর্য, আমি তোমার সাথে আলোর ব্যাপারে কিছু কথা বলতে এসেছি।
শোন মালা, তুই খুব ভালো করে জানিস আমি আলোর ব্যাপারে কোনো কথা তোর মুখে শুনতে চাই না। আর শুধুমাত্র তোর মুখে কেন, আমি কারোর মুখ থেকে আলোর ব্যাপারে কোনো কথাই শুনতে চাই না। আমি আলোকে ভুলে যেতে চাই, আর তাই বলছি এসব কথা বলে আমার সময় নষ্ট করিস না। আর তাছাড়া বাচ্চাটি এখন ঘুমাচ্ছে, এখন তুই যা।
ইস, আলোর ব্যাপারে সূর্যের মনে কত কষ্ট জমে আছে আর কত রাগও জমে আছে। আর এই পর্যন্ত আমি অনেক কষ্টে ওদের দুজনকে এনেছি, কিন্তু এখন ওদের জন্য আমাকে নিজে থেকে সব সত্যিটা বলে দিতে হবে। কিন্তু কিছু তো করার নেই, আমি যে নিরুপায়। বলছি যে সূর্য, তুমি আলোকে ভুল বুঝে এভাবে দূরে সরিয়ে দিও না, আলোকে ফিরিয়ে আনো। আর তাছাড়া সত্যি বলতে তোমার আর আলোর মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে তার কারণ আমি, কারণ আমি আলোর ব্যাপারে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে তোমাকে বলেছি, এই জন্যই তো তুমি ওকে খারাপ ভেবেছো।
এসব কি বলছিস কি তুই মালা?
না না, সবকিছু আমার কাছে কেমন যেন গোলমেলে লাগছে। আমার মনে হচ্ছে নিশ্চয় নিশ্চয় কোনো না কোনো একটা ভুল হচ্ছে, না হলে এরকমটা তো হওয়ার কথা নয়। হ্যাঁ, এতক্ষণে তো সবাইকে নিয়ে হ্যাঁ এতক্ষণে তো সবাইকে নিয়ে এখানে চলে আসার কথা ছিল, তাহলে কেন মালিনী এখানে এখনো জড়ো হয়নি? এর মধ্যে কি কারণ থাকতে পারে? আর তাছাড়া রাত্রে দ্বীপ্রহর হতে খুব বেশি একটা সময় নেই, আর আজ যদি আমি কোনোভাবে ওই অশুভ শক্তির আরাধনা এই গ্রামের সবাইকে নিয়ে করতে ব্যর্থ হই, তাহলে তো মহা বিপদ হয়ে যাবে। না না না, আমি বরং একটু অপেক্ষা করি, হতেও তো পারে যে সঠিক সময়ের মধ্যে সবাই এসে হাজির হয়ে যাবে। না না, এটা আমি কি করছি? আমি যদি অপেক্ষা করি আর সবার আসতে যদি দেরি হয়, তাহলে দ্বীপ্রহরে তো আমি আমার কাজ শুরু করতে পারবো না। আর তাই আমাকে প্রয়োজনে এখনই মালিনীর কাছে যেতে হবে আর মালিনীর সাথে কথা বলতে হবে। তাহলে আমি সব কিছু জানতে পারবো যে যে ওখানে কি হচ্ছে।
এ কথা বলে রাজকনকরূপী কায়াকার আর একটু দেরি না করে সেখান থেকে মালিনীর বাড়িতে গিয়ে হাজির হয়।
মালিনী, মালিনী, কোথায় তুমি? এক্ষুনি ঘর থেকে বেরিয়ে এসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
এ কি মহারাজ, আপনি আমাদের বাড়িতে আবার হঠাৎ করে এলেন যে? আপনার সাথে তো তখন সব কথা হয়ে গেল, তাই তো আমি গ্রামের কাউকে নিয়েই ওই জায়গায় এক হইনি।
কি বলছো কি মালিনী এসব তুমি? আমার সাথে তোমার কথা হলো মানে? আজ তো আমি একটি বারের জন্য রাজপ্রাসাদ থেকে বের হইনি, তাহলে কি করে তোমার সাথে আমার কথা হতে পারে? আর তাছাড়া তুমি কেন রাজ্যের প্রজাদেরকে নিয়ে একত্র হওনি? আমি তো তোমাকে নিষেধ করিনি।
এইসব আপনি কি বলছেন কি মহারাজ? আপনি তো নিজে থেকেই নিষেধ করে দিলেন যে আজ রাতে আপনি ওই অশুভ শক্তির আরাধনা করবেন না, আর তাই তো সবাইকে আমি না করে দিয়েছি। আর তাছাড়া
আর তাছাড়া কি বলো আমাকে। আর আমি তোমাকে আবারও বলছি, আমি আজ তোমার সাথে এই একটি বারের জন্য দেখা করতে আসিনি, দেখা করতে আসিনি।
এই সব কি বলছে এই মহারাজ? তখন যে মহারাজ সত্যি সত্যি এসেছিল, আর উনি তো সবকিছু নিষেধ করে গেল, কিন্তু ইনি এসে আবার এসব কিছু কেন বলছে? না না না, এর মধ্যে নিশ্চয়ই কোনো কারণ আছে। আর তাছাড়া মহারাজ তো আমাকে বারবার বলে গিয়েছিল যে ওনার রূপ ধরে নিশ্চয়ই কেউ আসতেই পারে, আর তাকে চেনার উপায় হচ্ছে তার কপালে কাটা দাগ আছে কিনা সেটা ভালো করে দেখা। আমি বরং একটু খেয়াল করে তাকিয়ে দেখি মহারাজের কপালে কোনো কাটা দাগ আছে কিনা। এরপর মালিনী ভালো করে খেয়াল করার চেষ্টা করে যে রাজগণকের কপালে আসলেই কোনো কাটা দাগ আছে কিনা, কিন্তু সে রাজগণকের কপালে কোনো কাটা দাগের চিহ্নই দেখতে পায় না। এ কি, এই লোকটার মাথায় তো কোনো কাটা দাগ নেই, এটা তাহলে আমাদের আসল মহারাজ নয়। তার মানে কি ইনি মহারাজের রূপ ধরে এখানে এসেছেন? হ্যাঁ হ্যাঁ, তাই হবে হয়তো। যাই হোক, এর সাথে এখন কথা বলে লাভ নেই, অনেক রাত হয়েছে, আমার মনে হয় এখন ঘরে চলে যাওয়াটাই ভালো হবে।
মা, মালা কিন্তু অনেকটা সময় হলো সূর্যের ঘরে গিয়েছে, এখনো তো বেরিয়ে আসছে না কেন বলুন তো?
আহা শঙ্খিনী, তুই কেন বুঝতে পারছিস না যে মালা নিজের প্রাণকে অনেক বেশি ভালোবাসে, আর তাই কিছুতেই চাইবে না যে তোরা কেউ মালাকে আক্রমণ করিস। কারণ মালা খুব ভালো করে জানে তোরা আক্রমণ করলে ও কোনোভাবেই তোদের হাত থেকে বাঁচতে পারবে না। আর তাই তো ও সব সত্যি সত্যি সূর্যকে এবার বলেই দেবে, দেখিস।
আপনি ঠিকই বলেছেন মা। আর তাহলে তাহলে এবার আমাদের আলো আর সূর্যের মধ্যে আর কোনো দূরত্ব থাকবে না তো? ওরা দুজনে আবার এক হয়ে যাবে তো? কারণ ওরা দুজনে এভাবে আলাদা থাকুক এটা আমরা কেউই চাই না।
হ্যাঁ হ্যাঁ মা, শঙ্খিনী ঠিকই বলেছে। আমরা তো আমরা তো অনেকটা দিন ধরে এটাই চেষ্টা করে যাচ্ছি যে সূর্য আর আলোর মধ্যকার সব ভুল বোঝাবুঝি দূর হয়ে যাক, সূর্য আলোকে ফিরিয়ে আনুক। আর অবশেষে আমরা মালাকে দিয়ে সত্যিটা স্বীকার করতে সক্ষম হয়েছি। এটাই তো আমাদের কাছে অনেক বড় ব্যাপার, তাই না? এখন জানি না সূর্য মালার কথা শুনে আলোকে ফিরিয়ে আনবে কিনা।
তোরা দুজনে তো খুব ভালো করে জানিস যে সূর্য আলোকে কতটা ভালোবাসে, আর সূর্য যদি কোনোভাবে সত্যিটা জানতে পারে আর সে যদি বোঝে যে আলোর সাথে যা যা করেছে অন্যায় করেছে, তাহলে ও কিছুতে নিজেকে আটকে রাখবে না। ও ঠিকই আলোকে খুঁজে বের করে তারপর বাড়িতে ফিরে আসবে, দেখিস।
হ্যাঁ হ্যাঁ, তাই যেন হয়, তাই যেন হয়। আর সেটা হলে তো আমরা আবার আমাদের নাগলোকে ফিরে যেতে পারতাম, আর নাগরানী আমাদেরকে দেখেও খুশি হতো, কারণ নাগরানী যে আলো আর সূর্যকে নিয়ে বড্ড চিন্তায় আছে।
ঠিকই বলেছিস, আমাদের এবার নাগলোকে ফিরে যাওয়ার সময় হয়েছে। আর শুধুমাত্র কিছুটা সময়ের অপেক্ষা। সূর্য আর আলো এক হলেই নাগলোকে ফিরে গিয়ে নাগরানীর পাশে গিয়ে দাঁড়াবো, আর নাগরানী এই সুখবরটা শুনে খুব খুশি হবে।
ওদিকে রাত গভীর হতে থাকে, কিন্তু তখনও আলোর দু চোখে ঘুম আসে না। আলো বড্ড চিন্তা করতে থাকে।
কি কি করবো এখন আমি? সেই তখন থেকে আমি ঘুমানোর এত চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই তো আমি ঘুমাতে পারছি না। মনে হচ্ছে আমার সামনে অনেক কাজ রয়েছে, যে কাজগুলো আমাকে সম্পূর্ণ করতে হবে, কিন্তু কি কাজ রয়েছে সেই কাজটি তো আমি মনে করতে পারছি না কিছুতেই। আর কি করেই বা আমি মনে করব? আমি তো এটাই জানি না যে আমি নিজেই আসলে কে, কি আমার পরিচয়, বা আমার বাড়ি ঘরই বা কোথায়, আর কি কারণেই বা আমি জঙ্গলের মধ্যে পড়ে আছি। তবে কাঠুরিয়া দাদা তো আমাকে আশ্বস্ত করেছেন যে সে আমার পরিচয়, ঠিকানা সবকিছু আমাকে খুঁজে বের করে আমাকে সেখানে পৌঁছে দিয়ে আসবেন।
কিন্তু তারপরও কেন কেন আমার মনের মধ্যে এরকম অস্থিরতা কাজ করছে?
আমার মনে হচ্ছে আমার সামনে অনেক বড় দায়িত্ব, আর এই দায়িত্ব আমি ছাড়া আর কেউ পালন করতে পারবে না। তবে এত কিছুর পরও যে আমার কোনো একজনের জন্য বড্ড মন খারাপ করছে। আর আমার মনে হচ্ছে আমার খুব কাছের মানুষ, আমার ভালোবাসার কোনো মানুষকে ছেড়ে আমি অনেক অনেক দূরে রয়েছি, কিন্তু কে কে সেই মানুষটি সেটাই তো মনে করতে পারছি না। হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো, আমি যেন সবকিছু খুব তাড়াতাড়ি মনে করতে পারি।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।